শুধুমাত্র পুলিশের পক্ষে কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব নয় কথাগুলো যদি শুনতো সরকার তাহলে তো এক সারিতে তাকে পালাতে হতো না পরে যখন এমন একটা অবস্থা ছিল সেসব আমরা জানি যে মোহাম্মদপুর থানা আদাবুর থানার থানার আমাদের বিএনপি নেতা কর্মীরা কিন্তু আপনাদের সাথে পুলিশিং দায়িত্ব পালন করেছে প্রত্যেকটা থানায় তারা নিজেরা আপনাদের সাথে ডিউটি করেছে এবং আইনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বিভিন্ন এলাকা এলাকায় আপনাদেরকে সহযোগিতা করেছে এখনও সেই সহযোগিতা অব্যাহত আছে এবং এই সম্পর্কটা যদি থাকে তাহলে স্বাভাবিকভাবেই এলাকার পরিবেশ পরিস্থিতি পাল্টাতে বাধ্য আর আরেকটি কথা বলবো যেটা আমাদের সিটি কর্পোরেশনের জোনাল নির্বাহী কর্মকর্তা বলেছেন এটা সত্যি একাত্তর সালে যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করলাম সেই সময় আমি নর্ডার্ন কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিলাম সেই সময় স্বপ্ন ছিল দেশ স্বাধীন করব কবে ঢাকায় ফিরে যাব পল্টনে আর জনসভার প্রয়োজন হবে না ঢাকার রাজপথে মিছিল আর গুলি হবে না আমাদের দেশ আমরা চালাব সেখানে আর অত্যাচার নিপীড়ন নির্যাতন হবে না কিন্তু সেই দেশটা তো পেলাম না তারপরে নব্বই আশ্রম আবার আজকে এই জুলাইয়ের আমরা দেখলাম অগাস্টের পাঁচই অগাস্টের যে অভ্যুত্থান বারবার কি খালি আমরা যুগের এক এক যুগ পরে এইরকম অভ্যুত্থান করবো আর বারবার খালি নতুন করবো যে আরেকটা স্বাধীনতা চাই এটা তো একটা ইতি দরকার তো সেটার জন্য আমরা বিশ্বাস করি যে আমরা যদি একটা রাজনৈতিক স্থিতিশীলতা আনতে পারি এবং সমাজের প্রতিটা ক্ষেত্রে যারা যে যেখানে আছেন তাদের দায়িত্বটা যদি নিশ্চিত করতে পারি আমাদের বিচার বিভাগ বলি আমাদের প্রশাসন বিভাগ বলি আমাদের পার্লামেন্ট বলে আমাদের পুলিশের কর্মকর্তাদের বলে সব কিছু যার যার দায়িত্ব না যদি তাকে আমরা পালন করতে দেই এবং আমরা যদি সবাই চেষ্টা করি এই দেশটাকে সেভাবে গড়ে তোলার জন্য তাহলেই কিন্তু এটা সেটা সম্ভব কোনোভাবে আমাদের নাগরিক দায়িত্ব যদি আমরা পালন না করি শুধুমাত্র পুলিশের পক্ষে কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব নয় আবার পুলিশও মনে রাখতে হবে যে তারা যদি শুধুমাত্র আগের ফ্যাসি সরকারের মতো ফ্যাসিবাদী আচরণের সাথে সম্পৃক্ত হয়ে যায় তাহলে জনগণের সাথে কিন্তু তাদের দূরত্বটা বেড়ে যাবে যেটা আগের সরকার আমাদের কাজে পরস্পরের সহযোগিতার মধ্য দিয়ে আমরা বন্ধু পুলিশ হবে আমাদের বন্ধু যেটা বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি যাই সেখানে আমাদের এখানেও ছিল কিন্তু আমরা জানি এই এই গত ফ্যাসিবাদের আমলে যে কথাগুলো আমরা বক্তৃতায় বলেছি আমিও যেগুলো বলেছি সেই কথাগুলো যদি শুনত সরকার তাহলে তো আজকে এক সারিতে তাকে পালাতে হতো না আজকে গণভবনের ওয়াল ভেঙে তাকে তো বিতাড়িত করতে হতো না যদি নির্বাচনের মাধ্যমে সরকারটা পরিবর্তন হতো আজকে দেখেন আঠারো সালে এখানে আমি নির্বাচন করেছি নির্বাচনে কোনো সুযোগ সুবিধাই ছিল না এখানে ইভিএমে ভোট হয়েছিল